আমার মনের ঘরেতে রেখেছি যারে দো জহানির বদশনাবি কামলিওয়ালা রে দো জহানির বদ সনাবি কামলিওয়ালা রে আমার দয়াল নবী রে আমার মায়াল দু যদ সন বি কমলি রে দো জহন নির্বদ কমলি রে মুরা যুদী ডনা পাখি হতাম উই মুদীনা দেখ উড়াম মুরা যুদী ডনা পাখি হোতাম ওই মদিনা দেখার লাগি ওরে যেতাম হৃদয় জুড়ে দেখতাম মমি হৃদয় জুড়ে দেখতাম মমি না বাদশা নবী কমরি রে দো জাহানিয়ার বাদশা নবী কমলিwala রে আদি পিতা আদম জনক মুসিবতে পরে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম জনক মুসিবতে পরে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে শাহানাতের বিচানাতে শাহানাতের বিচানাতে দেখা দিও রে রে দো জহানের বাদমলিওয়ালা রে আমার মনের রে জহানের বাদশনী কামলিওয়ালা রে দো জহানের বাদশনী কামলিওয়ালা রে আসসালাম আলাইকুম রাহি